হ্যালো বন্ধুরা, Puchu kitchen রান্নাঘরে সবাইকে স্বাগতম বা প্রণাম জানাই। চলো বন্ধুরা, আজকে কি বানিয়ে দেখাই তোমাদেরকে। দেখো, প্রতিদিন একঘেয়ে আমি মাছের ঝোল বা মাছের ঝাল খেতে বা মাছের রেসিপি খেতে খেতে আজকে একটা এই যে কাতলা মাছ, আজকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, অন্যরকম যে কাতলা মাছ নিয়েছি এখানে 6 পিস। হ্যাঁ, এটা হচ্ছে তোমার 2.5 কিলো ওজন কাতলা ছিল, 2.5 কিলো ওজনের কাতলাটা। আমি মাছটা প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটুখানি জলও দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু লবণ ফেলে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই জলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে একটু সেদ্ধ করে নেব 2 মিনিট, একদম 2 মিনিট ফুটে উঠলেই হয়ে যাবে। এই যে আমার মাছটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ থাকবে। এবার মাছটা করার জন্য আমি কী কী নিয়েছি দেখুন। এখানে নিয়েছি কালো সর্ষে, এখানে নিয়েছি সাদা সর্ষে, এখানে নিয়েছি 6টা কাজু, এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা। এবার ঝালটা আপনারা যে যেমন খাবেন সেরকম নেবেন। এখানে নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। আমি প্রথমে এগুলো একসঙ্গে মিক্সিং জারে সব পেস্ট করে আনবো। এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি, এটাকে আমি পেস্টটা আমি বাটিতে ঢেলে নেব। এবার আমি মাছের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার মাছগুলো জল থেকে এক এক করে সব ছেঁকে নেব। এই যে মাছগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা কেটেছিলাম সেই পেঁয়াজটা আমি ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা কালার চলে এসছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
আমি এটা একটা মিক্সি বাটি নিয়েছি, মিক্সির বাটিতে এটাকেও পেস্ট করে আনবো। ওই বাটিটাতেই আমি পেস্ট করে নেব। এই যে পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়ে এসেছি, দেখুন, এটা রেখে দিই পাশে। এবার মাছগুলোকে নিয়ে নিই। প্রথমে আমি যে বাটিটায় ভাপাবো সেই বাটিটা নিয়ে নিয়েছি। এখানে আপনাদের কাছে যে যেমন বাটি থাকবে সেরকম নেবেন। এই 6 পিস মাছ আছে, আমি মাছটা প্রথমে নিয়ে নিচ্ছি। এই মাছটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই যে সর্ষে পোস্ত এই বাটাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি বেরেস্তাটা বেটে এনেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে আন্দাজ মতো লবণটা দিতে হবে, মাছে লবণ দেওয়া ছিল, দিয়ে দিলাম। এখানে আমি হলুদ অল্প দিয়ে দিচ্ছি। এখানে কালারের জন্য আমি এক কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। এবার তেলটা যে যেমন খাবেন সেরকম দেবেন। এবার আমি সব ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আপনারা চামচেও মাখতে পারেন, হাতেও মেখে নিতে পারেন। আমি এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। আমার পুরো মাখা হয়ে গেছে। এবার আমি একটা পাতি লেবু নিয়েছি, একটু পাতি লেবুর রস এখানে অল্প দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা এটার মাপে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার কড়াইয়ে আমি আগে থেকে একটা স্ট্যান্ড বা জলটা আমি ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি বাটিটা বসিয়ে দেবো। এবারে গ্যাসটাকে কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে আর একটা কিছু এই চাপা দিয়ে দিলাম। দিয়ে আমার 5 মিনিট হবে, তারপরে আমি খুলে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি 5 মিনিট ভুলে 5 মিনিট বলে দিয়েছিলাম, আমি এখানে 20 মিনিট রেখেছি। এইটা আমি পাল্টিয়ে দিয়েছিলাম। এই যে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখুন। আর গ্যাসটাকে আমি ফুটিয়ে নিয়ে সিমে রেখেছিলাম। এই যে দেখুন আমার ভাপাটা কেমন হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি।
একদম ওপর থেকে সব ফুটে উঠেছে। এবার এই যে আমি এক পিস তুলিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। একবার এইভাবে আপনারা বাটি ভাপা করে কাতলা মাছের ভাপা করে খান, একদম অন্যরকম, টেস্টটা অন্যরকম, দারুণ খেতে। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। অবশ্যই যারা নতুন থাকবেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে thank you, ভালো থাকবেন।